আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রুপায়ন জুয়েলার্স। আমাদের সাথে এই মুহূর্তে আছে হৃদয় ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টার্ট করব ব্রেসলেটের কালেকশন দিয়ে।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো দেখেন।
শুরুতেই শুরুতেই এই সুন্দর ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। ফ্লাওয়ারের ভিতর এর ওজন আছে নয় আনা তিন রতি,
নয় আনা তিন রত্তি, আচ্ছা খুব সুন্দর এটা নয় আনা তিন রত্তি দেখেন, অনেক beautiful,
twenty two carat.
Twenty two ক্যারেটের,
এটার প্রাইস আসবে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন দেখছি।
সিমিলার আর একটা, এটা হচ্ছে র গোল্ড কালারের ভিতর, এটার আবার ওয়েটটাও একটু হেভি, এটা আছে তেরো আনা পাঁচ পয়েন্ট।
ওকে, হুম হুম এটা তেরো আনা পাঁচ পয়েন্ট। ওকে, খুব সুন্দর, তেরো আনা পাঁচ পয়েন্ট এটা
এটার প্রাইস আসবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা কিন্তু দেখবো, দেখেন এখানে অনেক সুন্দর
এরপর ওই টাইপেরই আর একটা লাইট ওয়েটের ছয় আনা, ছয় আনা,
লাইট ওয়েটের ছয় আনা না, খুব সুন্দর, এটা হচ্ছে ছয় আনা দেখেন, বিউটিফুল একটা কালেকশন, ছয় আনা
এর প্রাইস আসবে উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। ওকে, এরপর আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এবার এখন কিছু রোজ গোল্ড রেডিয়াম মিক্স কিছু ডিজাইন দেখাই।
আচ্ছা, rose gold and radium mixed collection দেখছি।
এটার ওয়েট আছে দশ আনা,
এটা দশ আনা আছে। ওকে, খুব সুন্দর, এটা দশ আনা আছে,
ছিয়ানব্বই হাজার টাকা আসবে এটার প্রাইস।
ছিয়ানব্বই হাজার টাকা। ওকে, চমৎকার, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে দশ আনা এক রতি আছে, খুবই সুন্দর এটা।
সিমিলার আর একটা ডিজাইন আছে, এটা দশ আনা এক রতি আছে, এর প্রাইস আসবে নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো মনে হচ্ছে একটু ওয়েট কম, তাই না?
একদম লাইট ওয়েটে এটা, এটা টোয়েন্টি ওয়ান কেডিএম, এটা এক গ্রাম আছে, এক আনা দুই রতি দুই পয়েন্ট,
ওকে, এটা মাত্র এক আনা দুই রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর দেখেন, খুবই বিউটিফুল, অনেক সুন্দর,
দুই রতি দুই পয়েন্ট। এটার প্রাইস আসবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
আবার লাইট ওয়েটের এই একটা ডিজাইন আছে, একদম সিম্পল, যারা চায়।
হুম হুম এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
এটা আছে এক আনা চার রতি, এটা আবার টোয়েন্টি টু কেডিএম এর ভিতর আছে।
এক আনা চার রতি, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। ওকে,
এটার প্রাইস আসবে সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
সিম্পল ওই টাইপেরই ছোট ছোট বলের ভিতর মটর দানা বলে যেটাকে, এটা আছে তিন আনা,
হুম, ওকে, এটা হচ্ছে তিন আনা, খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে তিন আনা, চমৎকার একটা কালেকশন দেখেন, তিন আনা আঠাশ হাজার
এর প্রাইস আসবে আঠাশ হাজার টাকা।
মাথা একশো ছাব্বিশ করে দিই।
টাকা। ওকে, সো এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো টাই চেন, টাই ব্রেসলেট না?
হ্যাঁ, টাইয়ের ভিতর আছে, টাইয়ের ভিতর একদম লোয়েস্ট এটা, টাইয়ের ভিতর ছয় আনা তিন রতি, এর চেয়ে কম ওজনে টাইয়ের।
টাই ব্রেসলেট দেখেন। আচ্ছা আচ্ছা, ছয় আনা তিন রত্তি।